শুনে দে তেলের খনি।
তেলের খনি। আসলে কি তেল ওটা, ডিজেল না কেরোসিন না কি?
এটা ডিজেল, ডিজেল তেল।
ডিজেল, ডিজেলের।
হ্যাঁ, ডিজেল তেল।
আপনি এই তেলের খনিতে রান্নাবাড়ি করে দিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, শুনে দেখেন, মাঝে শুনে দেখেন।
তাই বলতেছেন যে এখানে
হ্যাঁ
মানে সবচেয়ে লিচু দেশ এটা।
এই ওটাই নিচু দেশ এবং
হ্যাঁ, মানে চীন দেখেন, ভারত দেখেন, যেটি দেখেন, হ্যাঁ, যত তেল আছে বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, পৃথিবী, এই পৃথিবী যত তেল আছে সম্পদ তেল এই জায়গাতে আসবে।
চীন, ভারত, সৌদি যত আছে সব এটি চলে আসবে, এই
এটা সবচেয়ে লিচু দেশ, সবচেয়ে লিচু দেশ,
এই জায়গা চলে আসবে। তো আপনারা শুনলেন, এই যত তেল এই এশিয়া মহাদেশের ভিতর থাক না কেন এটি চলে আসবে।
মানে এই জায়গায় দোপা দেশ, মাল সাইডে।
আমরা আগে এটির বেতন দিতে হচ্ছে বেতন অফিস ঘরে।
মানে ওই খনিজ যে চাকরি করতেন বেতন ওঠাছেন, কি অবস্থা!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে এতে বেতন দিতে হয় এর থেকে।
এই জায়গাতে বেতন তুলছেন,
হ্যাঁ, এটা মানে আপনার ইয়ে,
এটা হলো অফিস ঘর, অফিস ঘর।
এই সেই অফিস ঘর।
হ্যাঁ, এটাই ওই ওই ঘর উঠে আছে।
আচ্ছা, তো এই যে চাচা মেয়ে স্থানীয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এ এ উঠে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো যাবেই, আপনি উঠতে পারলে আমরা উঠতে, আস্তে আস্তে যাবেন।
আর এখানে পাইপ গাড়ছে, এটি পাইপ গাড়ছে, এটি এটি
এটাও পাইপ ছিল।
হ্যাঁ,
এটি আসলে পাইপ, এর আবার থম্বা ছিল, এর এই দিকের আবার থম্বা ছিল, থম্বার চারটা পাওয়া চার জায়গাতে ছিল।
ও হ্যাঁ,
এর ড্রিলিং করছে, এর হলো পাইপের এই করা।
আসেন আর দেখেন, এটা বিশাল দিকে পাবেন।
ও
দুই গুদম সিমেন্ট দিয়ে পাইপের মুখ বন্ধ করতেছে, দুই গুদম, দুই গুদম সিমেন্ট মারছে পাইপের মুখ এটি।
দুই গুদাম, এটা বিশাল মোটা পাইপ।
হ্যাঁ, বিশাল মোটা মানে এরকম মোটা পাইপ প্রথম গাড়ছে, তিন সাইড পাইপ আছে এরই।
মানে এ পাইবেলে এটাই এটাই এই জায়গায় এটাই এই জায়গায়।
হ্যাঁ।
ও সামনে হয়তো দিয়ে দিত।
হ্যাঁ, আমার ভিতরে অল্প তেল দিছে।
তেল দিছে?
হ্যাঁ,
এ আপনি তেল পেতে ওটা কি তেল ছিল? কেরোসিন নাকি?
কেরাসিন। হ্যাঁ,
কেরোসিনের খনি। ও কেরোসিন, ডিজেল,
ডিজেল খালি কেরাসিন হচ্ছিল।
ও কেরোসিনের তেল।
হ্যাঁ
এই দেখেন আমি এখন হাউসের নিচে, যেটা মেন হাউস আপনি বলছেন, এই যে দেখুন আমি যে মেন হাউস, এই যে চাচা মিয়া এই যে গায়ে থাপ দিয়েছে, এই যে দেখেন এটা মেন হাউস।
হ্যাঁ হ্যাঁ, এটা মেন হাউস। হ্যাঁ, এটা মেন হাউস।
আমার ভয় লাগছে যে আমি অনেক দেখুন ওই যে পিছনে যে পিলার গুলো আছে, হ্যাঁ এই যে দেখুন আমি যদি এই পাশে যদি আপনারা দেখাই, এই যে দেখুন আমি কিন্তু মাঝখানে, এই যে দেখুন এটা ভয়ানক একটা বিষয়।
হ্যাঁ, ওই ওই কানি দেখান, ওই কানি দেখান, ওই কানি দেখান। হ্যাঁ হ্যাঁ, এর মাঝখানে।
এটা কিন্তু এই যে এই সাইডেও কিছু চাচা চাচি আছে বিধাই এখানে নামেছে এই সেই বিশাল বড় পাইপ, এখানে যদি পা হড়কা দিয়ে চলে যায় তাহলে বাঁচার কোনো বুদ্ধি থাকবে না। এই যে আমার পায়ের নিচে সেই খনি।
ঠিক আছে।
চলেন তো দেখ, আমাদেরকে নানিয়ে নিয়ে যাচ্ছে সেই খনির নানি। এই খনিতে যারা শ্রমিক কাজ করেছে সবার নানি বলে তাকে ডাকতেন। এখান থেকে তেলও কিন্তু তাকে দিয়েছে, কেরোসিন। আর সেই খনিতে প্রত্যন্ত গ্রাম, সেই বাগবাড়ির গ্রাম পাশে কিন্তু কলাকুপাতে কিন্তু আমরা রয়েছি এখানে।
হ্যাঁ, এটাই।
এটাই হচ্ছে এটার মুখ।
এখানে আসলাম তেলের খনি দেখার জন্য, যে এশিয়া মহাদেশের মধ্যে নাকি সবচেয়ে বড় তেলের খনি, যেটা বাংলাদেশে, যেটা বগুড়া জেলাতে গাবতলী উপজেলায়। তো এখানে দেখতে আসলাম, এলাকার লোকজনের সাথে কথা বললাম। আসলে এই তেলের খনিটা বিগত এরশাদ সরকারের আমলে বন্ধ হয়ে যায়। তো আমরা আবার বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দাবি জানাই যে তেলের খনিটা ওনারা আবার দেখবে, আবার ওনারা গবেষণা করবে, আবার নতুন করে চালু করবে, এটাই আমাদের দাবি।
ভারত বলেছে যে এটা করতে দিবে না,
ধরেন ভারত চীন দেশে সবাই মানে এর সাথে মিলে এই কাজটা করছে, বুঝছেন?
বসে একটা বৈঠক করে আর এলাকা
বৈঠক করে এর সাথে মানে টাকাটা খাচ্ছে।
এসব টাকা খাচ্ছে।
হ্যাঁ।
আমরা শুনেছি এই পৃথিবীতে স্বর্ণের খনি আছে, লোহার খনি আছে, কয়লার খনি আছে, বিভিন্ন দেশে রয়েছে। কিন্তু আসলে কি আমাদের দেশে, বাংলাদেশে শুধু নয়, অল বিশ্বের মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় যে খনি সেটা রয়েছে এই গাবতলী, এই বগুড়া উপজেলায়। আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে কলাকোপা, একদম গ্রামে। আর আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ক্লাব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর স্যারের যে ছোট ছেলে আরাফাত রহমান কোকো, তার নিজ ক্লাব। আর এই ক্লাব ধরে কিন্তু সামনে গেলেই কিন্তু সেই খনি, সেই তেলের খনি, ডিজেল তেলের খনি। এই খনিতে নিয়ে, এই খনি নিয়ে অনেক চক্রান্ত হয়েছে, অনেক কিছু হয়েছে। এরশাদ সরকারের সময় কি হয়েছিল, এখানে চীন সরকার, এখানে ভারত সরকার, সৌদি সরকার এখানে ইনভলভ। তারা জোর করে এটা আটকিয়ে রেখেছে। কেন আটকিয়ে রেখেছে? কারণ যত তেল এই পৃথিবীর বুকে আছে সব তেল এখানে চলে আসবে, কারণ এটা নিচু জায়গা আর ওদের তেলের খনি হচ্ছে উপরে। তো এরকম নিয়ে অনেক বৈষম্য এখানে রয়েছে, কেউ এটা তুলে ধরে না। তবে আমি আজকে বিস্তারিত, আমি এখানে আমার সাথে রয়েছে খনি নানি, মানে এই খনিতে চাকরি করেছে, যে ভাত রান্না করে খাওয়াছে সেই খনির নানি, মানে আমাদের সবার নানি, এই ম্যাডাম আমাদেরকে নিয়ে যাবে, পিছন পিছন আপনাদেরকে নিয়ে যাব সেই খনিতে। আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, মোশাররফ হোসেন ইমন প্রতিবারে ছিলাম, আজও রয়েছি, ভবিষ্যতে থাকবো। আমি যাব এবং আপনাদের দেখাবো। আসুন।
এদিকে এদিকে তো এদিকে না না।
চাচা আসসালামু আলাইকুম। এখানে তেলের খনি কোথায় আছে?
ওই তো সামনে, ওই সামনে মাদ্রাসা আছে, এই রাস্তার দক্ষিণ দিকে যেতে যেতে এবার পূর্ব দিকে ঘুরে গেছে।
তো ওখানে তেল কি উঠে উৎপাদন হয় না? এক সময় হয়েছিল নাকি
তেল উৎপাদন হয় না, ওটা আমরা কভার পাই না, মানে খালি কয় যে হবি হবি, আর
আগেকার যুগের?
কত বছর আগে
কিছুদিন পরে কয় হয়নি। নাই।
ও
পঞ্চাশ ষাট বছর হবে।
অষ্টাশি সনে তো আসছিল, অষ্টাশি, ইংরেজি অষ্টাশি, কারণ বাংলা যাই হোক ইংরেজি অষ্টাশি, তার থেকে কয়েক বছর হচ্ছে।
তাই
হ্যাঁ, অষ্টাশি সনে বন্যা হলো না, বন্যার মধ্যে তো আরো বসে থাকলো, তারপরে তো হ্যাঁ।
অষ্টাশি সাল, অষ্টাশি তাহলে কয় বছর হলো দাদা? অষ্টাশি, অষ্টাশি ওদিকে ধরেন যে বারো, আর এদিকে চব্বিশ, ওই পঁয়ত্রিশ ছত্রিশ, তিন যুগ কথা। না না, একটা তথ্য পাওয়া গেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা। ওই দাখিলি মাদ্রাসা। হুম, আচ্ছা আচ্ছা। চাচা, তেলের খনি কোথায় এখানে?
এ ভাই আমার সামনে লাগে বিধি ফুটবে।
বাবা এই রাস্তা ব্রিজের থেকে ওটির থেকে সামনে
ও মুখে লাগে, এ মুখে, এ মুখে, এ ভাই এ মুখে আছে, এ মুখে লাগে ওদের সামনে,
ওই এই সামনে।
বাড়ি ঘর হয়ে গেছে।
ও চাচি, কোন দিকে?
এ সামনে আছে বা।
এটি আপনার বাড়ি?
হ্যাঁ আমার ওই সামনে বাড়ি
তে তেলের খনি তেল ওঠে না,
বন্ধ হয়ে গেল সরকারে।
সরকার বন্ধ করে দিতেছে।
হ্যাঁ
ও চাচি, তাহলে ইয়া কিভাবে বন্ধ করলো?
তেল উঠলে এটা বলে ইয়ে হবে, আর খান্দি বলে আছে ওটা মারি বলে।
কি হবে? ও, এটা টোটালে আর একটা ম্যাচ যাবে।
হ্যাঁ আর খান্দি বলে আছে,
এটা সিটারি বাটপাড়ি হচ্ছে নাকি আমি বুঝছি না। তেল উঠবে তো আর একটা বন্ধ হওয়ার সাথে সাথে।
সে তেল উঠছিল বা।
হ্যাঁ,
সে আমি ওটি বাবুতে আসুন বা আনতে বাড়ি খেলেছি,
আপনি এই সিয়াত আসেন তো, আপনার সাথে একটু কথা বলি।
আমি আনতে বাড়ি খেলেছি। এলাক গ্রাম শুনেন।
হ্যাঁ, ও এটি দাঁড়ান তো, এটি দাঁড়ান তো, আমি একটু শুনি। তো ইয়া, আপনি এই তেলের খনিতে রান্না বাড়ি করে দিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ শুনে দেখেন, মাসে শুনে দেখেন।
তাই?
হ্যাঁ
তা তো ভালো তো, দেখি তো যাই।
মানে যা শুনে কাউ চুপ দেখেছে বা, দোল কাপড় দিছে, পেট কাপড় বেলা কাপড় দিছে।
ও তাই তাই।
মানে কোন দেশের লোক ছিল স্যার?
হ্যাঁ ভালোই করেছে বা। হ্যাঁ
কোন দেশের লোক ছিল এলা? কোথাকার লোক ছিল?
কোন রাষ্ট্রের লোক?
বাংলাদেশি?
মারা যা বরিশালে।
বরিশালের?
হ্যাঁ
তেলের।
ও, লেবার হলো বরিশালের।
নেবার গাড়িওয়ালারা টেরাগালারা অনেক আছিল।
ও ও আমি শুনি ব্যারেল ব্যারেল তেলে উঠাছিল একদিন।
না, সেটা যাওয়ার পরে আর আমাদের বুদ্ধিবাদী আসছিল, সেটা আবার যাওয়ার পরে আবার আশা দিয়ে থেকে গেছে, আসবি একদিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আসবি একদিন,
শুনে আছে এটি শহর।
না ওই তো তেল আছে শিওর।
আসবি। তেল তেল পাছিল আর না পানি উঠে না ফাঁসিছে তেল
হ্যাঁ,
ওরে বাবা, আর আপনি রান্না করে খাওয়াছেন, এটাও তো একটা বিষয় যে আসল রূপ পেয়েছি।
মান আছিল শিবিরে। হ্যাঁ
দেখি কত দূর আর কত দূর।
আসো কাকা আসো।
এ সামনে, এ সামনে আসে।
ও তাই চাষির পিছন পিছন যাই।
আমার সরাসরি পুরাটা ভাজা, ডাল আন্দা, মাংস আন্দা, গোস্ত আন্দা সব করে দিছে।
আছেন আপনি?
হ্যাঁ খাজা ভাজা বাঁচিছে ভাত, এদিকে ভাত ভাত সব আমাকে দিয়ে দিছে।
তাই?
আমি বাচ্চাকে নিয়ে খেলেছি, বাচ্চারা তো ছোট ছোট।
ও চাষি যে তেলের খনি ছিল, ও চাকরি করার মতো নেই, রাঁধুনি হিসাবে ছিলেন, তা না?
না ভালোই করেছে ওরা, বিদেশের লোকরা বা ভালোই করেছে।
ও, খালি তেল যদি খনি যদি সবল হতো তাহলে আপনাকে একটা ভালো পজিশনে হয়তো দিয়ে দিত।
বাবা আমাকে দিছে অল্প তেল দিছে।
তেল দিছে?
হ্যাঁ
এ আপনি তেল পেতে কি তেল ছিল? কেরাসিন নাকি?
কেরাসিন। হ্যাঁ
কেরাসিনের খনি। ও, কেরাসিন ডিজেল।
ডিজেল খালি কেরাসিন হচ্ছিল।
ও, কেরাসিনের তেল।
হ্যাঁ
আসলে এই সেই চাষিমা, আসলে আমরা যাচ্ছি তাকে নিয়ে।
না বা তুললে বা ভালো বা।
না ঠিক আছে, কিন্তু
এখান থেকে এখান
তাই?
হ্যাঁ
ও
হ্যাঁ সোজা যায়।
চাচি তো যাচ্ছে না দেখা দিক। হ্যাঁ তো চাচি আপনার কত তেল দিছিল কেরোসিন?
এবার যেমন নাচছে যেমন নাচছে সোনা আদর্শের আদর্শ দিছে, কি কি কোনো অত দিন নিয়ে দিন আর দিন চললে মিটে গেল।
দিছে, যাই দিছে। ও যাক, এই চাষিমা আসলে সেই কেরোসিনের খনির তেলের খনির টাকা তেলও কিন্তু তাকে দেয়। বা প্রমাণ আপনার নিজের মুখে দেখলেন, শুনলেন, এই যে কানে শুনলেন, এই যে চোখে দেখলেন চাচি আসতেছে। আসলে দেখি আমরা কাছাকাছি চলে আসছি গ্রামের মধ্যে।
এই এটি তেল আসলে পারবো না, তেল খুলে আসলে
হুম আচ্ছা চাচার সাথে তো দেখি।
ওই আসলে আগে বাড়া হবে না।
হ্যাঁ চাচি নিয়ে যাই। চাচি আমি মনে করবো সে খনি একজন শ্রমিক।
আমার সাথে খুনি নানি কে মাইছে।
নানি,
হ্যাঁ খুনি নানি সবাই খুনি না।
খনির নানি, এই দেখো দেখছেন, খনির নানি, মানে তেলের খনির নানি, সবার নানি, নানি বলে ডাকতো।
তিনবারে তো কইবি ড্রাইভার, বরিশালে কইবি ড্রাইভার আর আসছিল, আর ওগুলো আসছিল।
আপনি ড্রাইভারের নামও মনে রেখেছেন,
হ্যাঁ কইবি ড্রাইভার মজা ড্রাইভার এরা কবির ড্রাইভার আর দুই ভাই
মজিদ ড্রাইভার, তারপরে কি কবির ড্রাইভার।
ইয়া মেমোরি ভালো।
আসলে ভালো। না আমরা তেলের খনিতে যাচ্ছি। আপনার ভালো আছেন? এত গ্রামের মধ্যে, প্রত্যন্ত গ্রামের মধ্যে তেলের খনি আসলে। আবার এখানে আহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার একবারে গ্রাম, এই পাশাপাশি গ্রাম, এই কলাপুকুর।
ওই
আমি ওদিক দিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ, তো
ওটি বাড়ি আর ভাগ বাড়ি এটি আছে, মামারা এটি আছে।
এখানে
হ্যাঁ মামারা এটি আছে, মাথা ভাইরা।
ও এই এই তারেক রহমানের দেখো দিন তাহলে আত্মীয় তো দিক আছে দেখ তারেক রহমানের, তারেক রহমানের নানা নানির বাড়ি চলে আসি, বাট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের।
হ্যাঁ
চাচি ভালো?
হ্যাঁ
হ্যাঁ খনি, আমরা আসতেছি খনি। কেমন আছেন আপনারা?
দেখতে আসলাম কেমন আছে।
দেখি একদম বাড়ির ভিতর ঢুকেছি, দেখা যাক।
আসেন।
চাচি এখন কুটে লিয়া যাচ্ছে আমারও। এই যে দেখেন পাখির।
এই সেই তেলের খনি।
কিচ্ছু নাই নাকি?
চাচি চলে আসছে নাকি?
হ্যাঁ এলে এলে এলে
আ ওরে বাবারে, এত বড় মোটা পাখির কি এলে?
এলে আগ দিয়ে দিয়েছিল।
সুবহান আল্লাহ। ওরে বাবা, ওরে সংকট করেছে। এই তে বাড়ির ভিতর তেলের খনি, আপনার ভয় লাগে না?
ও বাড়ি বাবা একদম তেল নাই, একদম তেল নাই।
হ্যাঁ তেল না থাক, উঠবে তো, আল্লাহ দিলে তো এটা সংস।
এলে গেলে পারে
আগে না, আগে এলে দিয়ে ইয়ে করছে, সেন্টারে ধান করছে, টিবল বলে খালি কেরাসিনে তেল ভাসিছে, ড্রেনটা খালি তেল ভাসিছে, পানি খাওয়া যায়নি, গন্ধ।
তাই। আচ্ছা, এই বাড়ির যখন বউ হয়ে আসছেন আপনি, তারপরে এই ঘটনা না তার আগে?
না, ও বিয়ে থাকতে,
আগেও আছিল,
আগেও আসছিল।
ও বিয়ে থাকতে।
আগেও আছিল খুনি দুই আগে মা
তাই?
দুইবার আইলো,
আরেকবারও আসছিল খুনি,
এবার আসবে, এবার হবে আসলটা এখানে।
তিনবার, এদের দুইবার হয়ে গেছে খুনি।
হ্যাঁ, এবারে
আর একবার হবি।
প্রথমবার আসছিল ওই মুড়ে,
ওই মোড়া ওদিকেও আছে এরকম,
হ্যাঁ,
ওইদিকে ঢালাই করা আছে, পাকা করা আছে।
তাই?
হ্যাঁ
ওরা কত দূর?
এ সামনে
আরে বেরিয়ে মুড়ে ভিড়ের মধ্যে, ভিড়ের মধ্যে একবার আসছিল না, বিমান নিয়ে আসছিল, বিমান নিয়ে এসে সব ওই যে
আচ্ছা হোক, আমরা আগে এখানে দেখি। বিমান লিয়ে আসছিল এখানে,
ও মরে পাতার ছিল বা ওলে তো পাতার ছিল।
হ্যাঁ আদে উড়ে দিছিল। খুনি দেখবে এসে তারাই নিয়ে আসছিল।
এটি বিমান নামা ছিল, দিয়েছেন গাবতলি।
হ্যাঁ,
নাতি যাওয়ার বাদ যাওয়া হয়েছে
আচ্ছা, উঠতে উঠিকে আসেন নাই, যাই গেছে খালি
তাই?
পরে খা
এ ভাই আসেন বেড়াই ভেতরে, এলাকার ছেলেপেলে আসেন আসেন।
এই নানি তেল নানি, হ্যাঁ
তেল নানি,
শুনিন নানি
হ্যাঁ তেল নানি আমাদের খুনির নানি, ও সরি খুনির নানি আমাদের পুরা খুনি এলাকাটা ঘুরে দেখাচ্ছে।
খনির না, খনির নানি, খনির নানি। হ্যাঁ, আসলে কি বলবো, এত অর্থ সম্পদ মাটির নিচে সম্পদ পড়ে থাকার পর, খনি থাকার পরেও কোনো বাংলাদেশ এরা ভিক্ষা করে খায় অভ্যাস। আমাদের সরকারের, আমরা বাঙালি, এমন একটি বাঙালি বিদেশ থেকে ধার দেনা করে খাবো, কিন্তু বাড়ির যে বাড়ির নিচেই যে পড়ে আছে অমূল্য রতন মূলধন, সেগুলো কিন্তু আমরা ইয়া করবো না। আসলে আমরা এরকমই মনে হয় নাকি? হ্যাঁ,
হ্যাঁ এরকমই।
এলে বেমা এলে দে আসলে এলে এলে দেখলে আসলে ঘর দে রুম আসলে ঘর দে রবর ঘর দে ও ঘর সরকে ঘর ছাড়িয়ে দে থেকে গেছে।
ও
ও যদি আনা গপ্প কেন না বলে বেমা কিছু ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ও তো যাই হোক, ওই যে মুখ টুক পাইপ এগুলো কোথায়? ওই যে ওই সাইডে পূর্ব মোড়।
ওই মুড়ে পুকুর মুড়ে দক্ষিণ মুড়ে।
আচ্ছা চলেন তো এইদিক।
সিসিটিভি ফুটেজে দেখা যায় মাঝরাতে।
এই জায়গা তেল খুনে দে
এটা তেলের খনি।
তারা
তারা।
না চাচা?
হ্যাঁ তা দিবি, আসেন
জানতো কি হচ্ছে এটি, এমন কি হচ্ছে,
ওই ওই খুনি তো তেল ঝুলছিল, ওই ওই জায়গায় দে
আসেন।
তাই না?
ভোজ এখনই বন্ধ করে দিয়েছে।
ওরা কি ব্যাপারটা বিশাল।
হ্যাঁ
তাতে একটা আসলে বা মুসের রূপ জানেন, হিন্দু।
হ্যাঁ
হাই বা ওই আমার ভালোই দিছে বা।
তাই,
হ্যাঁ
আসেন আমরা তেলের যে ইয়েটা।
হ্যাঁ, একটু কুটি তো না মুখ বলা
কি?
সোজাই সোজাই ওই তো সামনে দেখে পাচ্ছি।
কত
আমাদেরকে নানিয়ে নিয়ে যাচ্ছে সেই খনির নানি। এই খনিতে যারা শ্রমিক কাজ করেছে সবার নানি বলে তাকে ডাকতেন। এখান থেকে তেলও কিন্তু তাকে দিয়েছে, কেরোসিন। আর সেই খনিতে প্রত্যন্ত গ্রাম, সেই বাগবাড়ির গ্রাম পাশে কিন্তু কলাকুপাতে কিন্তু আমরা রয়েছি এখানে।
হ্যাঁ, এটাই
এটাই হচ্ছে এর মুখ।
এ মুখ থেকে মুখ তুলে নেয় আচ্ছা।
মানে এদিকটা ভিতর দিয়ে নিয়ে আসছে ভাই,
হ্যাঁ, বরাবরই পাইপ নিয়ে গেছে।
এই ভিতর দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, লেজা ওখানে মুখ মারা দিছে, এই সেই জায়গা।
হ্যাঁ, ওটিটা ঢালাই করে মেরে দিছে, ঢালাই করে।
ও মানে এটারই এখান থেকে লেগে পাইলিং করে ওখানে লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই সেই জায়গা। আচ্ছা, এখানে আবাদ হয়নি কেন এখানে? না এই এই জন্যেই, এটার জন্যেই।
এজন্যই মানে। হ্যাঁ
তো নানি, তুমি যেহেতু খনির নানি, হ্যাঁ, এখানে তেল উৎপাদন হোক, এটা কি আপনি চান?
হ্যাঁ, আল্লাহ হোক, আল্লাহ কাছ কই ধোক।
হ্যাঁ, আপনার চাকরি হয়ে যাবে যেহেতু প্রথম টাকায়।
শোনেন, চাকরি হয় কো না হোক, এ দুনিয়া তেল হলে মানে বাড়ি ঘর না থইলো, বাড়ি ঘর বলে মানে টাকা দিই বলে, আগে তাই তো করছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিবে আরেক।
হ্যাঁ, ককে টাকা দেওয়া হবি সকল, বাড়ি ঘর তোমার মাস তো জায়গা দেওয়া নাকবি, তাই করছে আমার ঘরে।
হুম, হ্যাঁ, আপনার এই বছর তো অনেকে পাঁচতলা ফ্ল্যাটের টাকা দেবে, অসুবিধা নাই, কারণ ওরা বেশি টাকা দেয়, তিন চার গুণ জমির টাকা দেয়। তাহলে কি আপনি চাচ্ছেন?
এবার হোক তো, আমি ওইটা ভালোবাসি। আল্লাহ কালকে আল্লাহ দোয়া করে তাড়াতাড়ি আসে তো।
এই সেই জায়গা, এই যে দেখুন। করে কি চাচা?
হ্যাঁ, সান করে দিই।
ও, এই শান করা আছে, ভিতর দে, ভিতর দে। ও, এটা মানে শান, পুরো প্লাস্টার। ও আচ্ছা আচ্ছা, প্লাস্টার এটা।
এবার সিমেন্ট গুলো নাই, এলে দে সেটা আঘাত করে খারবায় না।
এই সেই জায়গা। হুম, এখানে মূল জায়গা, আর এখান থেকে পাইলিং করে নিয়ে যায় ওই বাড়ির ভিতরে ক্যাম্প করেছে, যাকে পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও আচ্ছা ঠিক আছে,
তা তো ঘর দিয়ে দেখেছে, সে ঘর দিয়ে দেখা মনে ওটি।
হ্যাঁ চলেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন চাচি, ও চাচি বলছে খনির নানি আমার এক নিয়ে যেতে, আমাদেরও নানি আজকে থেকে যাই। আপনারা থাকুন, সেই জায়গাতে নিয়ে যাচ্ছি যেখানে এই পাইপের মুখগুলো আটকানো হয়েছে।
একে এখানটা পাইপ দিছিল।
হ্যাঁ চাচা মিয়া ভালো আছেন?
ওয়ালাইকুম
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই এই গ্রামের নাম তলাতল্লা ইউনিয়ন, ইউনিয়ন
তোলা তোল্লা, হ্যাঁ তোলা তোল্লা বাইরে দেখি
বাইরে দিকে
দেখি।
তাই তো।
হ্যাঁ,
চাচা মিয়া আপনার নাম কি?
আমজাদ,
আমজাদ। এখানে বাসা?
এখানে বাড়ি।
ওদের সামনে ওদের
হ্যাঁ। তো এই যে এই যে খনি, এই যে তেলের এই যে এই যে বিল্ডিং গুলো না কি উঠালেছে, এগুলো কি
এই জায়গা তেলে খুনি রে,
এটা তেলের খনি,
তেলের খনি?
তেলে খুনি।
আসলে কি তেল ওটা, ডিজেল না কেরোসিন না কি?
এটা ডিজেল,
ডিজেল,
বুঝলেন?
ডিজেল তেল,
ডিজেলের।
এটি পাথর কয়লা আছে,
হ্যাঁ ডিজেল তেল।
ডাকে পড়ে এটা।
ও, তো ডিজেল এখানে কি কতদিন আগে আসছিল তারা?
আজ থেকে নিম্ন বত্রিশ বছর হবি, বত্রিশ বছর আগে।
বত্রিশ বছর আগে। তখন থেকে কি বলছে তারা?
তারা এখন ধরেন কত তেল আছে মানে চলে গেছে ওরা, উঠে দেয়নি ওরা।
খুনি আছে, খুনি আছে, খুনি বিদায় ভারতের উঠে দেয়নি, ইন্ডিয়ান
ভারতেরা
হ্যাঁ এটা এসা দাম হইলে
ইন্ডিয়ান উঠে দেয়নি,
বলছে, কিন্তু ইন্ডিয়া তো শাসন করে আসতেছে।
মানে ইন্ডিয়া উঠে উঠে দেয়নি কৃষক খুনি তুললে ইন্ডিয়া খুনি শূন্য করে দেবি, ওই জন্য তুলবে দেয়, থল জায়গায় দেয় ভোজ দেয় খুনি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, তাই না? ওরা কিছু না, এটা একটা চাল হতে পারে। আমরা আমরা উন্নত হয়ে যাবে, বাংলাদেশ উন্নত হয়ে যাবে, ঠিক আছে না?
ঠিক ঠিক ঠিক
বড় এখন তার এখন বৈষম্য নাই।
যেটা হোক
না
এরকম অবস্থায় আপনারা কি চাচ্ছেন নতুন ভাবে এটা সংস্কার হোক?
আমরা খুনি চাই, আমরা খুনি চাই।
ইনশাল্লাহ তুললে মানে আর চাই, আরো আরো খুনি চাই
হ্যাঁ,
অবশ্যই খনি হলে এলাকার এরা চাকরি করতে পারবে, এলাকার উন্নতি হবে,
ইনশাল্লাহ, সবই হবে।
বহুত লোক খাটবে এটি, বহুত লোক।
তাই না? আচ্ছা, ভেতরে কি আমার সাথে একটু যাবেন, একটু দেখাবেন এলাকা মানুষ?
চলেন
না
চলেন তো, চলেন তো, চলেন একটু চাচা একটু দেখাতেন, চলেন তো।
আসেন আসেন আসেন।
এই যে চাচা মেয়ে স্থানীয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ ওকে, এ এ উঠে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো যাবেই, আপনি উঠতে পারলে আমরা উঠতে, আস্তে আস্তে যাবেন।
এখানে পাইপ গাড়ছে, এটি পাইপ গাড়ছিল, এটি এটি
এটাও পাইপ ছিল।
হ্যাঁ
এটি আসলে পাইপ, এর আবার থম্বা ছিল, এর এই রেখের আবার থম্বা ছিল, থম্বার চারটে পাওয়া চার জায়গাতে ছিল।
ও হ্যাঁ,
এর ড্রিলিং করছে, এর হলো পাইপের এ করা
আসেন আর দেখেন, এইটা বিশাল দিকে পাবেন।
ও
দুই গুদম সিমেন্ট দেয় পাইপের মুখ বন্ধ করে দিয়েছে, দুই গুদম দুই গুদম সিমেন্ট মারছে পাইপের মুখ এটি।
দুই গুদাম, এটা বিশাল মোটা পাইপ।
হ্যাঁ বিশাল মোটা মানে এরকম মোটা পাইপ প্রথম গাড়ছে, তিন সেট পাইপ আছে এরই।
মানে পাইবেলে এটাই এটাই এই জায়গায় এটাই এই জায়গায়
হ্যাঁ
ও
আবার ওই দিক না কোমল লাগাল খোড়া আছে, কোমল লাগাল
বিশাল
এই এই জায়গায় এই জায়গায়
হাউস কয় বছর হাউস ওটা হাউস গেছে।
আঠারোশো মিটার পাইপ গাড়ছে, আঠাশশো মিটার পাইপ গাড়ার কথা,
মানে
ওই এদিকে আছেন তো, কতটি ফিট ইয়া, কতটি ফিট গাড়ি গাড়িছে?
সেটা আঠারোশো মিটার পাইপ গাড়ছে, আঠারোশো পাইপ আর
এ কি পাইপ?
হ্যাঁ ওখানে ওঠেন, হ্যাঁ
আঠাশশো মিটার পাইপ গাড়ার কথা ছিল।
হ্যাঁ
খুনি দেখাতেছে ওই টাইমে জানতে খুনি বন্ধ করে দিচ্ছে।
ওঠেন ওঠেন ভাঙগুলা ওঠেন।
তাই আসলে এটা ইন্ডিয়ারা আর ওটাতে দিল না।
হ্যাঁ উঠলে দেয়নি।
মানে বাংলাদেশ যদি তেলে উন্নতি হয়ে যায় তাহলে তো ইন্ডিয়াকে আমরা পুষবো না।
হ্যাঁ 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 এটা থল জায়গা সব খুনি সুন্দর করবে তুলতে পারে এখন এটা খুনি সব
মানে এর আর লিচু জায়গা নাই।
তাই
হ্যাঁ ইন্ডিয়া টিলে যত খুনি আছে এখনই তুলে সব খুনি,
হ্যাঁ মানে এর সব লিচু জায়গা, মানে তিন দেশে দেখেন ইয়ে দেখেন
এটা নিচে, এটা সবাই চলে আসবে, সব তেল।
হ্যাঁ সব মাল চলে আসবে এটি,
সব তেলি এই জায়গাতে।
মানে অন্যান্য যে তেলের খনি আশেপাশে দক্ষিণ এশিয়া যা যা আছে
সব সব সব।
মানে তিন দেশ যে দেশে দেখেন এটা হলো লিচু দেশ,
সব, হ্যাঁ নিচু, ওই জন্য সব তেল চুয়া এখানে চলে আসবে
এই জায়গাতে আসবি।
হ্যাঁ খালি তেল না, এটা পাথর কয়লা আছে, পাথর কয়লা আছে, গ্যাস আছে, তেল আছে, সবই আছে এটি
কয়লা বলে, পাথর কয়লা,
এই জায়গায়।
এই জায়গায়। হ্যাঁ
হায় রে বাসা। আচ্ছা দেখি দর্শক বন্ধুরা, আমি উপরে উঠবো এখন।
এ খুনির কাজ করছি আমি,
আপনি নিজে কাজ করছেন?
হ্যাঁ আমি নিজে কাজ করছি।
আমরা থাকতে তো করছি কই না
আরে তো নানি তো এটা, এই তো ছিলই
হ্যাঁ
আমি তো আইন যাবে
রান্না বাড়ির দিকে
হ্যাঁ তাই আমার
বাবুর্চি।
বাবুর্চি।
হ্যাঁ
হ্যাঁ
আপনারা তাহলেও শ্রমিক এখানকার?
আমি মানে আমি মার সঙ্গে কাজ করছি।
আপনি শ্রমিক?
হ্যাঁ
কি অবাক করা কাণ্ড। এই এই আমার নানি এখানকার রাধুনি, এই চাচা এখানকার হচ্ছে, ওই চাচার সাথে কথা বলে আমি একটু উপরে যাব।
মার সঙ্গে কাজ করছি। এ
ওটা ওটা
হ্যাঁ
জায়গা এ জায়গা না, হ্যাঁ তাহলে বাড়ি একটা আছিল
পাশে
এলে বাড়ির খুঁটি
বাড়ি ছিল না
না,
আছিল,
না এটা
এই।
বাড়ি হবে একটা বাড়ি উঠে
নতুন খুঁজে বের হচ্ছে।
একটা বাড়ি আসলে
আসিল,
হ্যাঁ
ভি
সাত আট বিঘা জমির মধ্যে বাড়ি আসিল না, ছাব্বিশ বিঘা জমির মধ্যে।
ও, কিন্তু অল্প দিনের মধ্যে এটা একটা কিছু হবে।
হোক ঘরে হরে করছি আমরা।
হ্যাঁ, এটা ভারতের একটা সেল ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
মানে এ জায়গাটা মরিচা জমি, এটা বুঝছেন, এটা মরিচ হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, মরিচ মরিচ চাষ।
আশা মানে টিবল আগে ধান করছে, তেল ভাসনি দেন দে
হ্যাঁ
হ্যাঁ
আর তেলের গন্ধ
এখন এখন টিবল মানে খাওয়া পাবো নাও যাবো, টিবল খাই দেখ পানি খেয়ে আসি গন্ধ খালি।
তাহলে এবার পুছে।
এখন
তাই এখনো পানি গন্ধ
হ্যাঁ গন্ধ পানি গন্ধ, আর সাতটা পানি খালি সেই গন্ধ টিবল।
হ্যাঁ বন্ধ, আর এ পাশে দেখা পাবো। হ্যাঁ সেই বন্ধ।
এখনো?
হ্যাঁ হ্যাঁ পানি।
আমি আজকে পরিষ্কার করব। আচ্ছা পরে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খনির উপর উঠেছে আমাদের এক বড় ভাই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা তো অনেক দূর এখন আছি, ভারত বলেছে যে এটা করতে দিবে না,
ধরেন ভারত চীন দেশে সবাই মানে এর সাথে মিলে এই কাজটা করছে, বুঝছেন?
বসে একটা বৈঠক করে আর এলা করবে,
বৈঠকের এর সাথে মানে টাকাটা খাচ্ছে।
এসব টাকা খাচ্ছে।
হ্যাঁ এর সাথে মিলে,
এরা তো সার্কাস পার্টি, বাংলাদেশকে ধ্বংস করলো এই জাতীয় পার্টি। কি বলেন আপনারা?
হ্যাঁ এর সাথে মিলে এই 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 উঠছে খুনি উঠছিল এসে দাম বলে।
এখন ভিপিনুরও বলেছে সার্কাস পার্টি, ওরা এখন নেতা, ঠিক আছে? এরা কত রাষ্ট্র।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এখানে বলে চৌরাশি বছরের জন্য লিজ দিছে, এরকম শোনা যায়।
বন্যা হয়েছিল,
বন্যা হয়েছিল,
হ্যাঁ,
বন্যা মতো
তোরা কি বন্যা মধ্যে আরো চলে গেছে ভাঙে তুলে।
চলে গেছে ওরা।
চলে গেছে না ওরা না, এটা বলে না বিক্রি করে ফেলছে, চৌরাশি বছরের জন্য লিজ দিয়েছে অন্য রাষ্ট্রের।
হ্যাঁ চলে গেছে বন্যা আগে আসছে ওরা। না এটা বলতে পারবো না, না
ওটা আর কোনো না।
ও তা যাই হোক, তাহলে কোনটা কি আসলো?
এটা বলতে পারবো না।
এখানে পাইপ ছিল, এখানে ওই যে দেখেন কি সুন্দর বিশাল বড় বড়, মনে করো যে এক শতক জায়গা লেলে একটা করে পিলার।
এখানে ফাইভ হয়েছিল, এখানে ওই দেখ ও চারখানি, ওইখানে ওইখানে এখানে এখানে আর দেখ এখানে।
এই যে দেখুন কি অবস্থা, এই দেখেন, এই দেখেন এই পিলার গুলো অনেক বড়।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ দেখেন
আর আর এখানে ছিল সেই
ও তো পিলে আবার ট্যাঙ্কি
মানে পাইপ বিশাল এই ইঞ্চি মোটা পাইপ,
পাইপ, বিশাল মোটা পাইপ।
ও পায়ে পাশে পাখি লাল মানুষ দেখা গেছে।
মানে আপনার মতো দুজন লোক যাবি পিল্লা,
হ্যাঁ
পাইপের মধ্যে না গোটার বাড়ি নেমে যাওয়া যাবি।
জি জি।
একে দুজন লোক যাবি।
এই বেশাটু লাগাল মানুষ
আচ্ছা চাচা,
হ্যাঁ
দেখা যায়নি।
আপনি তো এখানে শ্রমিক ছিলেন, আপনার বেতন কিরকম ছিল সেই সময়?
হ্যাঁ হ্যাঁ, নশো টাকা বেতন আছে আমার। হ্যাঁ, নশো টাকা বেতন আছে।
আল্লাহ দিলে এখন যদি এটা চালু হয়,
এখন চালু হলে তো বহুত বেতন হলো।
আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ
এই ভিডিও আমি এটা করতেছি, ইনশাল্লাহ পৌঁছাবো সব জায়গায়,
হ্যাঁ, প্রসাদ ভালো, আমরা আছি, আমরা তো খুলি।
এটা ইয়ে দিবি,
এলাকাবাসী আপনারা চাচ্ছেন?
হ্যাঁ,
ফেসবুকে দিবি।
আচ্ছা, এই সেই দেখুন, এই সেই তেলের খনি, এই যে দেখুন, হ্যাঁ এই যে এটা এক পিলার, ওই এক পিলার, এটা এক পিলার, আমরা যে রয়েছি বিশাল বড় একটা পিলারের উপরে কিন্তু আমরা সবাই অবস্থান করি, তাহলে কত বড় পিলার।
হ্যাঁ আগে মানে চারখানে দেখাবেন, এটা চার মানে মেন চারখানে। ও ও এক পিলার, হ্যাঁ ও ও এক পিলার, ও এক পিলার।
হ্যাঁ, আর ওই পিলারের আমি যাবো এই জন্যই, ওখানে একটা কোপ রয়েছে, পাইপের একটা ইয়ে, ওটার।
হ্যাঁ হ্যাঁ ওইখানে আর এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ এখানেও আছে, কিন্তু ওই যে ওই যে দেখা যাচ্ছে ওটার যাবো।
হ্যাঁ
না ও খোরাটি এমনি, ও খোরা এমনি, খোরা এইটাই মেন জায়গা, এটাই মেন।
হুম, ওটাই মেন।
এটা মেন। হ্যাঁ এখানে
ও
ওলা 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 ট্যাঙ্কি আসলো, ট্যাঙ্কি ট্যাঙ্কি আসলো।
এখানে এটা মেন। ওরা টেঙ্গে টেঙ্গে ও বললে ও টেঙ্গে ও কাটকে ফেলতেছে।
ও ওইদিকেও আছে, ওদিকেও আছে, ওই যে ওদিকেও আছে।
হ্যাঁ ও দুঃখ আছে, হ্যাঁ ও দুঃখ আছে।
এটা একটা এই যে বসত বাড়ি গড়ে উঠেছে এখানে, একসময় মরিচ চাষ হতো, খেতান জমি ছিল তো।
হ্যাঁ হ্যাঁ মরেছিল। হ্যাঁ হ্যাঁ এই ভিয়া ছিল, এটা মেয়ের দিয়ে ভিয়া ছিল।
জি জি জি, এই যে দেখুন।
আমাকে একটা লোকেরা না এক্ষুনি গেলে আর এলো অর্ডার এলো অর্ডার এলো পাঁচ পাঁচ ভাঙছে, ভাঙে এলো অর্ডার
হ্যাঁ, ও এই এদিক দিয়ে নামা যাবে, দেখুন কাছে।
আয় এখানে নামেন, আয় এখানে এখানে নামেন, ওখানে নামেন, ওটা দেখেন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই যে আমি আমি যদি এই দেখেন, এটা কিন্তু বাড়ি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখেন একদম বাড়ির, দেখেন
হ্যাঁ এই পাক দেখবেন।
ওদিক দিয়ে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন এই পাশে চাচারা আছে, এই পাশে ওই চাচার কাছ দিয়ে আমি ওই দিক দিয়ে যাবো, বাড়াবো।
হ্যাঁ এখানে ওটা দেখে পাবেন।
হ্যাঁ তাহলে নামেন তো দেখি, চলেন তো একটু আমাকে একটু ইয়ে করেন। আপনারা থাকেন এই ভিডিওতে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এদিক দিয়ে মনে হয় যাওয়া যাবে না।
ওদিক দিয়ে যাওয়া যাবে না, ওই যে ওদিক দিয়ে বানানো লাগবে।
হ্যাঁ এদিক এদিক দিয়ে।
আচ্ছা এখানে দেখেন,
হ্যাঁ
ওদিক দিয়ে তো আমরা দেখছি, ওদিক দিয়ে তো দেখছি।
এখানে ওই ওই ওগুলো ভিডিও করছেন।
না না, আরো ভিডিও কিছু করা বাকি, আর ভিডিও করে নি তো। না না।
হ্যাঁ
এটা আগে তো খুলে আসছে সে জায়গা
সেটা দেখবে।
দেখছি দেখছি, এদিকে যাবেন না চাচা।
দেখছি দেখছি,
হ্যাঁ তা দেবে, আসেন
জানতো কি হচ্ছে এটি, এমন কি হচ্ছে
ওই ওই খুঁজে তো তেল ঝুলছিল, ওই ওই খুঁজে আসছিল, তার তেল উঠছিল।
আসেন।
উঠছিল।
দর্শক বন্ধুরা, আমরা খনির নিচে নেমে যাচ্ছি।
দেখো কাজ আছে, এটা
এটা হলো মেন, এই জায়গায় গুদি মেন, এটা পাইপের
এটা হলো পাইপ,
বাবারে কাঁচি।
জায়গা।
এ কাজ আছে, দেখে পাও দেন
এ পাইপের এ
এটা হলো মেন জায়গা।
হ্যাঁ, এটা হলো মেন জায়গা, এটা এটা মেন, এটা এটা মেন।
দুই কুতম সিমেন্ট পারে মুখ বন্ধ করে
আর দেখেন
আস্তে, এই হাত দেন তো, হাত দিয়ে ধরলেন।
না ধরা লাগে, এটা হলো মেন, এই
ধরেন ধরেন,
এই যে দেখুন, হ্যাঁ
জায়গা, এই জায়গাটা মেন।
আমরা মেন খনি,
এটাই মেন।
এটা এটা পাইপ,
বাবা রে বাবা,
আমরা মেন খনিতে চলে আসছি।
হ্যাঁ এটা পাইপ, এটা
এই যে দেখুন, এই দেখেন আমি একটা হাউসের নিচে, যেটা মেন হাউস আপনি
এখনো বহুত পাইপ আছে এটি।
হ্যাঁ হ্যাঁ এটা মেন হাউস, মেন হাউস,
বলছেন, এই যে দেখুন আমি যে মেন হাউস, এই যে চাচা মিয়া এই যে গায়ে হাত দিয়েছে, এই যে দেখেন এটা মেন হাউস।
হ্যাঁ এটা মেন হাউস।
আমার ভয় লাগছে যে আমি অনেক দেখুন ওই যে পিছনে যে পিলার গুলো আছে, হ্যাঁ এই যে দেখুন আমি যদি এই পাশে যদি
হ্যাঁ ও কানি দেখান, কানি দেখান, কানি দেখান, হ্যাঁ।